আজকে আমি দেখাবো পটেটো তড়কা দই মশালা। এটা পরোটা, ভাত, পোলাও সব কিছুতে খেতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। Welcome to Farha's kitchen. একদম সহজে খুব মজাদার রান্না। তো পটেটো দই তড়কা মশলার জন্য আমাদের প্রয়োজন আলু। আলুকে আমরা এভাবে ছোট করে কেটে এমনভাবে ভাজতে হবে যাতে আলুগুলো ভাজার মধ্যে সিদ্ধ হয়ে যায়। এগুলোকে ভেজে তুলে নেব। তো আমাদের আলুটা ভাজা হয়ে গেল। এখন আমরা তরকারি রেডি করব। তার জন্য আমাদের রসুন লাগবে। একটু রসুন কুচি দিব, লবণ দিব, তারপর একটু মরিচ গুঁড়ো দিব, দিয়ে তারপর এখানে শুকনো মরিচ বাটা দিব, দিয়ে কিছুক্ষণ নাড়াবো। তারপর এখানে আমরা ধনে পাতা ইউজ করব। তারপর কিছুক্ষণ রান্না করে আমি রসুনটা দেওয়ার আগে আস্ত জিরা দিয়েছি কিছুটা, আপনার চাইলে গুঁড়ো ইউজ করতে পারেন এই মুহূর্তে। আমাদের এই তরকারি রেডি। এখন আমাদের প্রয়োজন টক দই। আমি কিছুটা টক দই নিয়ে নেব। এর মধ্যে আমি আলু ভাজাটা দিয়ে দিব এবং এর টেস্টটা একটু বৃদ্ধি করার জন্য আমি একটা সিদ্ধ ডিম দিয়ে দিব। এটাকে কুচি করে রেখেছিলাম। তারপর আমরা যে মশলাটা রেডি করেছি সেটাও দিয়ে দেবো এবং উপর দিয়ে কিছুটা ধনে পাতা দিয়ে দিব। আপনারা চাইলে কারি পাতাও দিতে পারেন। তারপর এটাকে মিক্সড করে নিলে হয়ে যাবে আমাদের মজাদার এই পটেটো দই তড়কা মশালা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ।